সমস্ত মানুষের ভিতরে এই খেয়াল করেন, আলেম যারা দেখতে পারেন না, মাদ্রাসা যারা সহ্য করতে পারেন না, তারা ভালো করে শোনেন। আল্লাহ বলেন, সমস্ত মানুষের ভিতরে আমি আল্লাহকে ভয় বেশি করে আমার আলেম বান্দারা। কথাটা মোল্লার না আল্লাহ। এই আলেমদের গায়ে যারা হাত দিয়েছে, আলেমদেরকে মিথ্যা মামলা যারা দিয়েছিল, আলেমদের চোখের পানির কারণে, বদদোয়ার কারণে জালিমের টার্গেট ছিল 41 সাল, আলেমদের সাথে বেয়াদবি করার কারণে আল্লাহ তার পতন কল্পনার আগেই দিয়েছেন, ঠিক কিনা বলেন? কারণ আলেমের সাথে বেয়াদবি করা মানে ইলেমের সাথে বেয়াদবি করা। বড় ভাই কই জানো ভাই, ওই চলে যাও, বসেন। আসল কথা তো বোঝেনি নাই মিয়া, ভালো করে বোঝেন আমার ভাইয়ারা। আল্লাহ পাক অন্য জায়গায় বলেন, ওয়াতিলকাল আমসালু নাদরিবুহা লিন্নাস ওয়া মা ইয়াকিলুহা ইল্লাল আলিমুন। ইয়াং ভাই আমার দিক তাকাই শোনেন, কারণ আপনি যখন আপনার গার্লফ্রেন্ডের দিকে তাকান তখন কিন্তু জিনাল ইয়াদাইনিল লামস, চোখের জিনা হয়। আর আপনি নামাজি আলেম বান্দার দিক যখন তাকাবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার চোখের সগীরা গুনাহগুলো মাফ করে দিবে। গার্লফ্রেন্ড আছে নাই তো? ভালো ছেলে আলহামদুলিল্লাহ। যারা গার্লফ্রেন্ড গ্রহণ করছো বিয়ের আগে, যারা গার্লফ্রেন্ড বিয়ের আগে নিয়েছো, যদি খাস দিলে তওবা করে ব্রেকআপ না করো, একটার কপালেও ভালো বউ জুটবে না। গার্লফ্রেন্ড নিয়ে যেমন আকাম কুকাম করেছো, যেইটা বউ হয়ে আসবে ওইটাও তোমার মতো 10টা ছেলের মাথা খাইয়ে তারপরে তোমার ঘরে আসবে, ঠিক কিনা চাচা? আপনি গার্লফ্রেন্ড কারো কয় বোঝেন? আন্দাজে কয় ঠিক। চাচা বোঝাই না গার্লফ্রেন্ড কি জিনিস, আন্দাজে কয় ঠিক। বোঝেন চাচা? আপনারা তো ভালো মানুষ আলহামদুলিল্লাহ, হন আলহামদুলিল্লাহ। অনেক বছর আগে আমি এক মুরব্বীরে জিজ্ঞেসছিলাম, ইফটিজিং করেছেন কোনোদিন? মুরব্বী জবাব দেয়, জীবনে দেখিও নাই, কোনোদিন খাইও নাই। আচ্ছা বোঝেন, ইফটিজিং খায় না, এটা মাথায় নাই, এইটুক মুরব্বী জানে না, তার মানে বোঝা গেল এরা সাদা দিলের মানুষ, ঠিক কিনা যারা বলেন?
ইয়াং ভাই খান আয়াত শোনেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আমার দিকে তাকাও, তুমি তোমার জবান দিয়ে তোমার গার্লফ্রেন্ডকে যা বলো না কেন, এই খেয়াল করো, মোবাইলে বলো আর সরাসরি বলো, এই জবানে তুমি তোমার গার্লফ্রেন্ডকে যে কথাগুলি বলো, আমি জানতে চাই, চলে যাবেন ইনশাআল্লাহ। মনে রাখো, জবান দিয়ে যা বলো না কেন প্রতিটা শব্দ কিন্তু কাদের ফেরেশতারা লিখে রাখতেছে, ঠিক কিনা বলেন? আপনি চলে যাবেন? আসেন, কাছে আসেন। সবাই গেলে চাচাও চলে যায় নাকি? ও চাচা, হ্যাঁ এক নাম্বার চাচা, এক নাম্বার। হ্যাঁ ঠিক আছে, মুরব্বী মানুষ তো, ঘুরে ফিরে আবার আসবেন। আমি কি কষ্ট বেশি দিচ্ছি আপনাদেরকে? ইয়াং ভাইরা, কথা কি বোঝা যায় আমার? তোমার মুখের প্রতিটা শব্দ কাদের সাংবাদিকরা লেখে কিনা? কথা কয় না, লেখে কিনা? এজন্য গার্লফ্রেন্ডের সাবজেক্ট বাদ, আমার দিকে তাকায়া কথাগুলো শোনো। 2 নাম্বার দল কারা? তারা হচ্ছে আলেম ওলামা। আমি আপনাদের কাছে জানতে চাই, সুন্দর করে উত্তর দেবেন, আলেমদের সিনাতে কোরআনের কালাম আছে না নাই? কোন আছে না নাই? আর একটু উত্তর সুন্দর করে দেন, যেই আলেমদের সিনাতে কোরআন আছে ওই আলেমদেরকে মিথ্যা মামলা দিয়া, ধর্ষণের মামলা দিয়া এদেশের জালিমের বাচ্চারা কারাগারে বন্দি করেছিল কি করে নাই? এমনি লোক কম, তারপরে যদি তিনজনে কথা কয়, ছয়জনে কথা না কয়, তাহলে হয়? বলেন, আলেমদেরকে মিথ্যা মামলা দিছিল কিনা? 4 বছর 5 বছর আলেমদেরকে মিথ্যা মামলা দিয়ে কারাগারে বলল, আলেমদের চোখের পানি বৃথা যায় নাই। আলেমরা তাহাজ্জুদের নামাজ আল্লাহর কাছে কাঁদছে, আল্লাহ চোখের পানি ফেলাই বৃথা দেয় নাই। আলেমদের বদদোয়ার কারণে জালিমদের এমন পতন হইল বিশ্বের বুকে, এমন পতন ফেরাউনের নমরুদেরও হয় নাই। ওদের দালাল যারা, তারা কিন্তু কথা বলবে না, বাকিরা বলেন ঠিক কিনা? এইরকম নির্লজ্জ বেহায়ার মতো পতন পৃথিবীর কারো হয় নাই। ওরা কোরআনের সাথে বেয়াদবি করেছে, ওরা আলেমদের দাড়ি ধরে টেনেছে, আলেমদের গায়ের জামা ধরে টানা হেঁচড়া করেছে। এজন্য বলি, আলেমদের মর্যাদা দিয়েছেন কে?
পাক। হাসরের ময়দানে আলেমরা শাফাআত করবে, কোন দল তার পরিচয় দেব আমি ইনশাআল্লাহ বলেন। এরপরে নবীজি বলেন, উম্মতেরা শুনে নাও, পৃথিবীর নিকৃষ্ট নিকৃষ্ট দুইটা দল হাসরের ময়দানে সুপারিশ থেকে বঞ্চিত হয়ে যাবে। আল্লাহর রসুল তাদের দিকে মুখ উঁচু করে তাকাবেন না। একটু নাউজুবিল্লাহ কইতে পারেন না? পৃথিবীর কয়টা দল সুপারিশ পাবে না বলেন? কয় দল? ওই দুই দলের ভিতরে যদি আপনি থাকেন, ওই দুই দলের ভিতরে আপনি যদি থেকে থাকেন, তাহলে কি করা উচিত? কথা কথা কয় না, কথা কয় না, কি করা উচিত? তাহলে ওই দুই দল কারা সেটাও তো জানা দরকার। কথা কন না কেন? আমি আজ থেকে প্রায় 10 দিন আগে টাঙ্গাইল মাহফিলে জিজ্ঞাসা করেছিলাম সেই দুই দল কারা। এক লোক দাঁড়ায় কয়, হুজুর আওয়ামী লীগ আর বিএনপি। পরে জিগাইলাম, তুই এই দুই দলের নাম কইলি কে ভাই? কয় হুজুর এই দুই দলের লোকে আমারে খালি মারে। নারা হিরো আলম, ঠিক না বলেন? আমি বললাম না, সেই দুটি দল কারা? আল্লাহ পাক কোরআনে তাদের পরিচয় দিয়েছেন। আমি আপনাদের কাছে জানতে চাই, হাসরের ময়দানে আল্লাহর হাবিব যেই দুই দলের দিকে মুখ তুলে তাকাবেন না, ওই কপাল পোড়া দুই দলের পরিচয় জানা দরকার আছে না নাই? হাত উঁচু করে দেখান কারা কারা তাদের পরিচয় জানতে চান। আল্লাহ তোমার বান্দাদের আগ্রহ তুমি আরো বাড়াই দাও, বলে আমিন, আরো জোরে বলে আমিন। হাত নামান। তাহলে মোট দল হইল কয়টা? কয়টা হইছে? এক দল আলেম, দুই দল কপাল পোড়া। কন, এক দল কি আর দুই দল? এক দল বোবারা বাদে সকলে কথা কন, এক দল, দুই দল কপাল পোড়া। আমি দুই দলের পরিচয় দেব কোরআন দিয়া। যদি আপনি ওই দুই দলের কর্মী হইয়া থাকেন, আজকের মাহফিল থেকে ওদেরকে 3 তালাক নয়, 9 তালাক দেওয়া লাগবে, ঠিক কিনা? যুবক ভাই মনে রাখো, তোমার রক্ত, তোমার যৌবন যদি কোনো জালিমেরা কিনে নেয়, জালিমেরা যদি ব্যবহার করে, তাহলে হাসরের ময়দানে ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম যারা রাজনীতি করেন তারা ভালো করে শোনেন, হাসরের ময়দানে প্রতিটা দলকে আহ্বান করা হবে তার নেতার সাথে। চাচা মাথা ঝাঁকায়ও না, কথা বলো। আমার বহুত চাচা আছে, দেড় প্যাকেট বিড়ির লোভে আর ঘোলা চায়ের লোভে বাম আর রামদের পিছনে নির্বাচন করেছে। এমন চাচা আপনাদের এলাকাতেও আছে না নাই? ইয়াং ভাই, তোরা যদি কথা না কইস, এমন দোয়া করবে এক শালা বউ পাবি না কপালে, সুসা দোয়া করে দেবো কিন্তু কয়ে দিলাম, কথা বলতে হবে। এমন লোক এই গ্রামেও আছে না নাই? মনে রাখবেন, যার নেতৃত্ব ফলো করেছেন উনি যেই দিকে যাবে আপনার গন্তব্য। আর একটু স্মরণ করিয়ে দেই, দুনিয়াতে ছাত্রদের আন্দোলনের মুখে পড়ে যারা মামুর বাড়ি চলে গেল, তোমার মতো কর্মীর খবরও নিল না, মার খাইছো তুমি, তারা পালাইছে। কান খুলে শুনে রাইখো, কিয়ামতের ময়দানে ফেরেশতাদের ঠ্যাঙ্গানি যখন খাওয়া শুরু করবে তখন কিন্তু তোমার মতো কর্মীর খবর নেবে না। চিল্লাই বলো ঠিক কিনা? এজন্য তরুণ ইয়াং ভাই ফিরে আসো, যেখানে ইসলাম সেখানে যোগ দাও, ঠিক কিনা? আজ থেকে শপথ নিয়ে নিবা, কোরআন নাই যেখানে আমি নাই, কোরআন নাই যেখানে মুসলমান নাই, এই শপথ নেওয়া লাগবে। বন্ধুরা আমার, রাত অনেক হয়ে যায়, আপনাদের কষ্ট কি বেশি হচ্ছে ভাই? হ্যাঁ, বাবাজিরা ঠিক আছেন তো? বাবাজিরা ঠিক আছেন তো? আসলে হয়েছে কি, মানে রাত 11টা উঠছি তো আমি বুঝতেছি না যে কথা খুব দ্রুত বলতেছি, আপনাদের যাতে কষ্ট না হয়। আমি যদি আর কয়েক মিনিট বলি আপনারা কি থাকতে পারবেন ইনশাল্লাহ? পারবেন ইনশাল্লাহ? হ্যাঁ, এই কয়েকজন লোক যারা আছেন, আল্লাহ তুমি এদের হাতেই এই এলাকার থেকে কালিমার পতাকা উড্ডীন করাই দেবো, আমিন। তাইলে এক এক করে কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন। দল হইল তাহলে মোট তিনটা। কয়টা হলো? তিনটা। এক দল হলো আলেম, দুই দল হইল জালেম। ওই জালেম কারা আমি সেটাও বলবো, আলেমদের পরিচয় দেব। তবে তার আগে আমি আপনাদের আর একটা মেসেজ জানাইয়া দেই, মান জাআলাল কুরআন ফাস্তাজহরা ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। কিয়ামতের ময়দানে এই 30 পারা কোরআন যারা মুখস্থ করে তাদের কি বলা হয়? কি বলা হয়? হাফেজে কোরআন। আল্লাহর হাবিব বলেন, ভাই ঘুমায়েন না, শোনেন, আল্লাহর নবী বলেন, একজন হাফেজে কোরআন কিয়ামতের ময়দানে একজন নয়, দুইজন নয়, কমপক্ষে 10 জন জাহান্নামীর সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। কন্যা সুবহানাল্লাহ।
তবে 420 হাফেজ হইলে হবে না, আমলদার হাফেজ হওয়া লাগবে, আখলাক সুন্দর হওয়া লাগবে। আর আমি আপনাদেরকে বলি, বাচ্চাদেরকে সকালবেলা আপনি মক্তবে যদি পাঠাইয়া দেন, নবীজি বলেন আলিফুন হরফুন, লামুন হরফুন, ওয়া মিমুন হরফুন। এই পিছনে ইয়াং ভাই আমার দিক তাকা। আল্লাহর রসুল বলেন আলিফ লাম মিম, আমি রসুল বলি না এখানে একটি হরফ, বরঞ্চ আলিফ এক হরফ, লাম এক হরফ, মিম এক হরফ। বলুন তো কয় হরফ হলো? কয় হরফ হয়েছে? আল্লাহর হাবিব বলেন, কোন মানুষ যদি এই তিনটি হরফ তার জবানে তেলাওয়াত করে, অর্থ জানুক আর না জানুক, আল্লাহর হাবিব বলেন আমল নামায় সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন কম পক্ষে 30টা নেকি তারে দিয়ে দেয়। এই কোরআন যাদের জবানে আছে, সিনাতে আছে, ওই হাফেজ আলেম আপনারা সাক্ষী দিয়েছেন, তারা রাষ্ট্র চালাইলে রাষ্ট্রের অবস্থা ভালো হবে। এবার আমি আপনাদের একটা হাদিসের মাধ্যমে জানাইতে চাই, বিশ্বের ময়দানে আলেমরা কোরআনওয়ালারা রাষ্ট্র চালাইলে পারে রাষ্ট্র যত ভালো চলতে পারে, অন্য লোকেরা রাষ্ট্র চালাইলে এত ভালো কখনো চলবে না। কথা ঠিক কিনা? বন্ধুত্ব হবে জালেমের সাথে না আলেমের সাথে? ইয়াংরা ডাইন হাত উঁচু করো। এই ঘুমাইছে কারা? ঘুষি মার। ঘুমাইছে কেটে বক্সিং মার। এটা রে ভোকাল বাড়ান, একটু বাড়ান। বন্ধুত্ব জালেমের সাথে না আলেমের সাথে? ভাই জোরে বলো, কার সাথে হবে? সত্যি তো? সত্যি তো? আচ্ছা, যদি বন্ধুত্ব হয় তাহলে লাভ কি হবে? এই তলবেলে ভাই ভালো করে বসো। এখন তোমার খাঁটি ওয়াজ করতেছি বেটা, তাকান। যদি আপনি হুজুরের সাথে বন্ধুত্ব করেন, উনি তো আপনারে বলবে আসো বিড়ি খাই, কথা হয় না, গাঁজা দেবে না? গাঁজা
না।
হুজুর কবেন আসো বসে জামাতে তো বিড়ি গাঁজা খাই, কথা কবে। আলেমের সাথে বন্ধুত্ব হইলে তুমি গাঁজা খাওয়া সে এত চিকুন কে এখন সাউন্ড মোটা করেন না ভাই। না সাউন্ড সিস্টেম ভালো না, না খারাপ কেন বলবো, ভালো আলহামদুলিল্লাহ। তবে বুঝার একটু ব্যাপার স্যাপার আছে, ওনার সাউন্ড ভালো। আমি অনেকবার বলেছি ভোকাল বাড়ান, কিন্তু উনি বাড়াতে পারছে না কেন জানেন? হরেন খুব কাছে, বেশি জোরে দিলে নয়েজ নেবে, এজন্য উনি বাড়াতে পারতেছে না। আলহামদুলিল্লাহ ঠিক আছে। তাকান, আর একবার জানতে চাই, ইয়াং বন্ধুত্ব করবা জালেমের সাথে না আলেমের সাথে?
যদি করতে পারো লাভ কি হবে? ছোট্ট করে বলি, বাস্তব একটা ঘটনা। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই, ভালো করে শোনো, বন্ধুত্বের ফলাফল কি হয়। ভাই, ও ভাই, কোনে এক নাম্বার মুতা চাবি না, মোটা মানুষ তো ঠিকই আছে। তাড়াতাড়ি আসবেন ভাই, হ্যাঁ অজু লাগবে না এখন, অজু ছাড়াই চলে আসবেন। হ্যাঁ তাকান আমার দিকে, এই এই ইয়াং ভাইরা, এই তাড়াতাড়ি বসো। এমন দোয়া করবো এতিম হয়ে থাকবা, কপালে বউ জুটবে না কিন্তু, কইয়ে দিলাম একবার। মুসাফির হালতে আছি, দোয়া কিন্তু কবুল হবে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, সুলতান মাহমুদ গজনবী, উনি খেয়াল করেন, উনি বাদশাহ, উনি কি তো ছদ্মবেশ ধারণ করে মাঝে মাঝে, ওই মাথার চুল এলোমেলো, দাড়ি এলোমেলো, গায়ের পোশাক নোংরা, হ্যাঁ উস্কো খুস্কো আর কি ভাব, দেখলে মনে হচ্ছে একটা পাগল, এরকম ভাব আর কি। হ্যাঁ, তো রাতের বেলা একদিন উনি উনার রাজ্যে ঘুরে বেড়াচ্ছে, দেখি না রাতের বেলায় মানুষের কি অবস্থা। তো ওই যে ওই রাত্রে আবার চার বন্ধু চুরি করার জন্য জামাতে বের হয়েছে একসাথে। কয় বন্ধু? কথা কয় না, কয় বন্ধু? এখন ঘুরতে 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 সুলতান মাহমুদ গজনবীর সাথে দেখা। উনি হলো ওই রাষ্ট্রের কি? কয় না, রাষ্ট্রের কি? ওরা তো আর চেনে না। এখন ওই যে যার মনে যা ফাইল দুটে তা, মানে চোর যদি ভালো মানুষও দেখে তাও মনে করে এটা আমার জাত, আর ভালো মানুষ চোর দেখলে মনে করে এটা আমার জাত, ঠিক কিনা বলেন? এই পৃথিবীতে, এই বাংলাদেশে যারা হলো অরিজিনাল রাজাকার, ওরাই কিন্তু আলেমদের রাজাকার গালি দিছে, ঠিক কিনা বলেন? এই দেশে যারা হইল চোর, ডাকাত, টেন্ডারবাজ, খুনি, চাঁদাবাজ, ওরাই কিন্তু আলেমদেরকে জঙ্গি বলে গালি দেয়, কথা ঠিক কিনা বলেন? হ্যাঁ, কি সুন্দর মিল দেখেন। এই দেশে যারা লুটে পুটে খাইল দেশটারে, দেশের টাকা এক এক চোরের বাচ্চা 36,000 কোটি করে মারছে, এই চোরের বাচ্চারাই আমাদেরকে রাষ্ট্রদ্রোহী মামলা দেয়। ওরা যেখানেই থাক পৃথিবীর, মনে রাখেন এই কথাটা, ডোনাল্ড ট্রাম্প আর মোদি এর একটাও এই জালিমদের বাঁচাতে পারবে না। প্রত্যেকটা চোরের বাচ্চাকে বাংলাদেশে বিচারের মুখোমুখি আমরা করব এবং টাকাগুলি আদায় করব ইনশাআল্লাহ। বলেন, বলেন ইনশাআল্লাহ। আপনারা কি চোরের দলের লোক কেউ আছেন এখানে? যদি থাকেন তবা করে বাইরে যান, নাহলে কিন্তু চোর যাবে যেদিক, আপনার গন্তব্য সেদিক। কথা ঠিক কিনা জোরে বলেন? ঠিক তো বাইরে না সহজে।
কারণ কথায় আছে, চোরে চোরে হালি, এক চোরে বিয়ে করে আর এক চোরের শালি, ঠিক কিনা? চার চোরে বাইরে রাতের বেলায় বাদশাহ বেরোইছে ছদ্মবেশ ধারণ করে। হঠাৎ করে বাদশার সঙ্গে দেখা। বাদশা কয়, দাঁড়াও দাঁড়াও। ওরা কইতেছে দাঁড়া। বাদশা বলে, তোমরা কারা? ওরা আবার চালাক, কারণ রাষ্ট্রে যারা চুরি করে এরা কিন্তু যেমন তেমন চোর না, পিএইচডি ওয়ালা চোর। হুম, ডাবল পিএইচডি চুরিও করে, আবার কুত্তার মতো নির্লজ্জ বেহায়ের মতো জাতির সামনে কথা বলে, ভাইয়ের আমার বোনের আমার, আর একবার যদি ক্ষমতায় যেতে পারি। ওটা তো মুখে কয় না, ঠিক কিনা জোরে বলে?
অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য।
হা হা, কি এক দেশে বসবাস করেছি আমরা। আমি একজন তরুণ ভোটার, বিগত তিন নির্বাচনে শালার আমি আমার ভোট দিতে পারি না। আমি ফোন দিছি মেম্বারে, ভাই কি অবস্থা? কয় আশা লাগবে না হুজুর, কাম সেরে দিছি। আমার কামনই সেরে দেয়, চিন্তা করছেন আপনি? আমার ভোট আমি দেই না, ওনারা সেরে দিছে।
একই অবস্থা সারা বাংলাদেশ।
জালিমের পতন কে এমনি হয়েছে বাড়াবাড়ির জন্য, ঠিক কিনা কথা বলেন? ইয়াং ভাই, মুখের ধরো, মুখ খুলে বসেন, নাইলে কথা বেরিয়ে না। আপনারা ভালো মানুষ, আলহামদুলিল্লাহ, কন আলহামদুলিল্লাহ। বন্ধুত্ব করবেন কেন শোনেন তার কারণ। স্যার সরে বলে, আপনি কি আপনার পরিচয় দেন? বাদশা তো বুদ্ধিমান, বাদশাহ হিকমত করে বলে, তোমরাও যা আমিও তা। এখন ওরা কয় আমরা তো চোর, তাই এইটাও চোর। কয় ঠিক আছে, আমাদের সাথে যোগ দাও। কয় দিলাম যোগ। বাদশা বলে, শোনো, আমি তো যেমন তেমন লোকের সাথে চুরি করি না, তোমরা কেমন কোয়ালিটির চোর, তোমাদের যোগ্যতা আমার জানা লাগবে। এখন একজন বলে, শোনেন, আমার যোগ্যতা হইল আমি যে রাস্তা দিয়া যাব, যেই বাড়িতে চুরি করার জন্য যাব, যদি ওই বাড়ির সামনে কুকুর থাকে, কুকুর কি থাকে, কুকুরে ঘেউ ঘেউ করে, আমি এমন চোর, কুত্তায় যদি ঘেউ ঘেউ করে, এই যে ঘেউ ঘেউ কইরা কুত্তাই কি বলতেছে আমি সেই কুকুরের ভাষা বুঝতে পারি। কয় খোদারে কি খাইতে চোর, কুত্তার ভাষা বোঝে। 2 নম্বর, তোমার যোগ্যতা কি? আমার বিশাল যোগ্যতা। কয় যে বাড়ি আমরা চুরি করতে যাব, যদি গেট লক করা থাকে, তালা মারা থাকে, আমি খালি হাতে তালি মারবো, ঠাস ঠাস করে তালা খুলে যাবে।
বাদশা কয় তোর মতো চুরি তো দরকার। আর একজন বলে আমার যোগ্যতাটাও শোনেন। কয় বল। কয় কোন বাক্সে সোনা কোন বাক্সে রূপা এটা বুঝবো কেমনে? আমি খালি নাক সামনে নিয়া একটু এরকম টান দেব, আমার নাকের ঘিরানে বইলা দেবে কোন বাক্সে সোনার টাকা আছে। এই কোয়ালিটির চোর যদি বাংলাদেশে থাকতো, কোয়ালিটি ছাড়াই তো দেশের ভোগা মেরে দিছে। কথা ঠিক না? জোরে বলে। আর একজন বলে আমার যোগ্যতা কি শোনেন, এই দুই চোখে আমি একবার যারে দেখি, একবার কয়বার, আমি তার চেহারা মৃত্যুর আগে ভুলি না। বাদশা কয় চারজনেরই কঠিন যোগ্যতা, এইবার শোনো আমার যোগ্যতা কি শোনো। কয় বলেন। কয় মনে করো আমরা চুরি কইরা ধরা পড়ে গেলাম, মনে করো তোমরা কি জানো এই দেশের বাদশার আইন কি করে বাবা, ধরা পড়লে বাদশা হাত কেটে দিবে। কয় শোনো আমি যদি সঙ্গে থাকি কোনো ভয় নাই। কয় কেন? কয় আমি আমার দাড়ি, এই দাড়ি ডান দিকে যদি মারি বাড়ি তাইলে পারে কেউ কিছু বলবে না, বাম দিকে মারলে পরে হাত কাটা পড়বে। চোরেরা কয় আব্বা যান আপনারই তো দরকার, এতদিন আপনি কোন জায়গায় ছিলেন? আরে আপনিই তো আমাদের গুরু, কারণ ধরা তো পড়তে পারি, ঠিক কিনা বলেন? 16 বছর চুরি করছি, 24 সালে ধরা পড়ছি। কথা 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 কয় না, কথা কয় না। তবারক আছে আপনাকে নাকি? তবারক ছাড়াই বসে আছে এরা। ওরে খোদা, আমি তো মনে করছি যে বড় হুজুর এসে বসে আছে। আল্লাহু আকবার। তার মানে আপনারা তো স্রেফ কোরআনকে মোহাব্বত করেন। আলহামদুলিল্লাহ কন, কন আলহামদুলিল্লাহ। ও ভাই, যারা ইচ্ছা করে আসে নাই এরা জিতছে না ঠকছে? সর্বশেষ যুবক, একটা পিওর মাসআলা বলে দেবো আজকে তোমাকে আমি, বিশেষ করে যারা বিয়ে করো নাই আর যারা দ্বিতীয় বিয়ে করতে চান তাদের জন্য একটা মাসআলা আছে, একদম পিওর ইনটেক পুত পবিত্র স্ত্রী যারা বিয়ে করে নাই তারা চাও না? খালি আমার এক হুজুর একা চাইছে, আর তোরা কি চাইছ ভাই যারা বিয়ে করিস নাই ভাই চাও না? একটা মাসআলা বলে দেব, একদম গ্যারান্টি 100% তোমার স্ত্রী হবে পুত পবিত্র। মাসআলাটা কি বলবো? বলবো? খুব শখ না? হ্যাঁ, অপেক্ষায় থাকো, দোয়ার এক দিয়ে বলে দেবো ইনশা। ওদিকে দল রয়েছে কয়টা? তিনটা। কয়টা রয়েছে দল? এদিকে পয়েন্ট যোগ হইল আর একটা, মোট কয়টা হইল? চারটা। লম্বা করবো না, সংক্ষিপ্ত আকারে বলি, কান খাড়া করেন। কয় তাইলে চল চুরি করতে যাই। সরে রাখো, এই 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 উঠলি কে ভাই?
শালার সওয়াল ফল 2 ঘন্টা বসে থাকতে পারিস না, প্রস্রাবে চাপ দিছে, তুই বুড়ে খেলে একটু মেশিন লাগা লাগবে তোর। হ্যাঁ ইয়াং ভাইয়েরা, গুরুত্বপূর্ণ পয়েন্ট এটা, কারণ বন্ধু তোমারে হয় জান্নাতে নেবে, না হয় বন্ধু তোমারে জাহান্নামে নেবে, ঠিক কিনা? মেয়া ভাই বসে পড়েন, বসেন বসেন, খেয়াল করেন। বাচ্চা কয় তাইলে চলো চুরি করতে যাই। চোরেরা বলে কোথায় যাব? বাচ্চা বলে আজকে তোমরা কার বাড়ি যাওয়ার নিয়ত করে আইছো? কয় নিয়ত করেছিলাম আজকে যার বাড়ি তার বাড়ি যাব না, যেহেতু আপনার মতো গুরু আছে, ধরা পড়লে বাঁচাবেন, আজকে যেমন তেমন লোকের বাড়ি যাব না, চলেন আজকে বাদশার বাড়ি যাই। এজন্যই কয় কানারে পথ দেখাইতি নাই। বাদশা মনে মনে কয় চল যাই। এইবার রওনা করেছে। বাড়ির সামনে কুকুর ঘেউ ঘেউ করে। বাদশা বলে ওই বেটা কুকুর বিশেষজ্ঞ, বল দি কুত্তা কি কইতেছে, কুত্তা কি কইতেছে? মাথা চুলকায় কয় ভাইজান এতদিন কুকুরের ভাষা বুঝতে সমস্যা হয় নাই, আজকের এই কুত্তা কি কয় বুঝতেছি নে। কয় কি কয়? এই কুকুরে কইতেছে, এই কুত্তায় বলতেছে বাদশা মেহমান নিয়ে তার বাড়িতে প্রবেশ করতেছে। আপনি বলেন এখানে বাদশা কেটা মেহমান কেটা, আমরা সবাই তো চোর। আপনারা বলেন কুত্তার ভাষা ঠিক আছে না নাই? মাথা খারাপ হয়েছে কার? চোরের। মাথা খারাপ হয়েছে কার? চোরের। আমরা জাতি এখনো ঠিক আছি, আমরা জাতি ঠিক আছি, কিন্তু মাথা খারাপ হয়েছে এই দেশের চোরের বাচ্চাদের, ঠিক কিনা কথা বলেন? মাথা ঠিক করার জন্য তোমাদেরকে মামুর বাড়ি তাই না শ্বশুর বাড়ি বড় হবে ইনশাল্লাহ। কয় না কে? ইনশাল্লাহ কন। বন্ধুরা আমার খেয়াল করেন, এইবার বাদশা বলে থাক কুত্তায় যা কয় কোক, চল ভিতরে যাই। বাড়ির গেটের উনি কিন্তু রাহাবার, এলাকার মানুষ তো, বাদশা নিজের বাড়ি উনি রাহাবার, ওরা তো বুঝতেছে না। কয় আপনি তো চিনেন কেমন? আরে বেটা এলাকা আমার না, সবই চিনি, আয় বাদশার বাড়ির আনাচে কানাচে রান্নাঘর পর্যন্ত আমি চিনি, চল চলেন। হাত তালিওয়ালা তালি মারে, তালাগুলো খুলে যায়। বাচ্চা খালি তাকায় তাকায় দেয়, হ্যাঁ ঠিক আছে চল ভিতরে। সবার সব কিছু বড় হয়ে গেল, পাঁচজনের 5 বস্তা। এইবার রাত গভীর হইল, চোরেরা কয় শোনেন আপনি যেহেতু আছেন চিন্তার কিছু নাই, চুরিও করলাম, খাবার যা আছে খাইয়েও যাই, দেখেন দি খাবার কি আছে। বাদশা।